দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আমরা জানাই এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে মেজবাউল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মেজবাউল ভাইয়ের সাথে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই বাজার একটু না কড়া সাইজ, কিন্তু ভাইয়েরা ফরিদপুরতে আছে, বুঝছেন?
হ্যাঁ, ভাইরা ফরিদপুর থেকে আসছে।
হ্যাঁ ফরিদপুর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন? ফরিদ।
আমরা আছি ফরিদপুর থেকে, নগরকান্দা থানা।
আচ্ছা, মেজবাউল ভাইকে পাইলেন কিভাবে আপনার?
আমরা ইউটিউব ইউটিউবের মাধ্যমে পাই।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলাম মেজবাউল ভাই?
খুব ভালো, খুব ভালো, অত্যন্ত খুব ভালো, তার ব্যবহার আচার খুব দিকে ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন ভাই? আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা দশটা গরু কেনা হয়েছে।
দশটা কেনা হয়ে গেছে অলরেডি।
জি, দশটা গরু কেনা হয়েছে।
আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা মেজবাউল ভাই, গরুগুলা কোথায়?
হ্যাঁ ভাই গরু দিয়ে গেলা
তো আচ্ছা, গরুগুলো একটু সুন্দরভাবে দেখান তো আমাদের, এক পিস এক পিস করে।
ওই দেখেন, এটা দেখেন।
এইটা, আচ্ছা, এটা কি বকনা?
হ্যাঁ বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, এটা চল্লিশ দাম।
কত হয়েছে এটা? চল্লিশ হাজার। বকনা বাচ্চা। বয়স আনুমানিক কত মাস হবে?
বয়স এটা হবে আপনার সাত মাস আট মাস।
সাত মাস, সাত আট মাস হবে। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ব্ল্যাক শাহীওয়াল।
এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা ভাই শাহীওয়াল বাচ্চা, এটা দেয় না, খুব কষ্ট করে দুই ভাই মিলে নিছি।
হ্যাঁ,
হ্যাঁ পাঁচশো টাকার জন্য দেয় না।
পাঁচশো টাকা দেন।
হ্যাঁ সাড়ে আটত্রিশ করে।
সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, সাড়ে আটত্রিশ।
দুটো দেখেন।
এই পাঁচশো।
হ্যাঁ
এটা কি বকনা?
এটা বকনা,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার সাঁইত্রিশ,
সাঁইত্রিশ হাজার। ওই পাশেরটা
এটাও হচ্ছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
হ্যাঁ ভাই
এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ওগুলোও সাত মাস, হ্যাঁ আট মাস হবে।
সাত মাস, সাত আট মাস করে হবে।
হ্যাঁ ভাই
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করেছে মেজবাউল ভাই।
এইদিকে আছে
এইটা আচ্ছা, বকনা বাচ্চা, ছত্রিশ হয়েছে, ছত্রিশ হাজার।
এটা বকনা বাচ্চা, ছত্রিশ দাম। হ্যাঁ
বেশ সুন্দর বাচ্চা, ছত্রিশ হাজার।
এটা দেখ ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে একান্ন হাজার, একান্ন ষাড় বাচ্চা।
একান্ন হাজার। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা একান্ন হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো।
এটা হচ্ছে উনষাট, ষাড় বাচ্চা,
উনষাট, ষাঁড় বাচ্চা উনষাট হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো, উনষাট।
সুন্দর বাচ্চা। ঝুলি দেখেন, ঝুলি গুলো দেখেন,
ঝুলটা বেশ সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই দুটা বকনা, দুইটা বকনা।
এই যে দুইটা, এই দুইটা বকনা।
দুইটা বকনা,
দুইটা বকনা।
দুইটা বকনা। আচ্ছা, কত হয়েছে জোড়া?
এই জোড়া হচ্ছে আপনার হলো তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মেজবাউল ভাই, তিয়াত্তর হাজার। তাহলে ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছে আজকে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা মেজবাউল ভাই, এরকম কালেকশন বা সংগ্রহ যদি আপনার গরু থাকে নিতে চাই দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
দিতে পারবো। জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।